হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার থাম্বস আপ প্রয়োজন GURU.Markets. এখন কোম্পানির প্রধান সূচক তুলনা করা যাক। Welltower Inc, টিকার WELL। এই পর্যালোচনাটি 30শে জুলাই 2024 পর্যন্ত তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Welltower Inc উপশ্রেণীর অন্তর্গত। 24টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে সংগঠনের সমস্ত সূচকগুলি আরও সাবধানে অধ্যয়ন করুন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের সাথে পর্যালোচনা লিঙ্ক শেয়ার করুন। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সব আমার কাজে অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন Welltower Inc মূল্য $66.76 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল $249 বিলিয়ন। Welltower Inc 26.803% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $27.86 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $92 বিলিয়ন। Welltower Inc 30.245%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Welltower Inc stock market capitalisation মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 26.803%।
ব্যালেন্স শিট মূলধন 30.245%। এটি বাজার মূলধন শেয়ারের 13% বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Welltower Inc. ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ $14.767 বিলিয়ন। কোম্পানির মূলধনের 53%-এর জন্য বইয়ের মূলধন অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল 163.5। 31.6 এর একটি সাবক্যাটাগরির গড়, এটি সাবক্যাটাগরির গড় থেকে 81% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $370 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $597 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 61.4% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 9.6। উপশ্রেণীর গড় হল 1.2 এবং এটি উপশ্রেণীর তুলনায় 700% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $6,930 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $11,190 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 61% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন।
ভালো, 1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই চ্যানেলের বিস্তারে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সমস্ত গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 5.3%, যার উপশ্রেণীর গড় 3.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.6%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.154%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 17,305% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Welltower Inc., বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল 125,249 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য 717,000 ডলার। উপশ্রেণী এবং সংস্থার সূচকগুলির গড় পার্থক্য হল 17,368.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 693.6 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 22.7 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2958%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ 13,006 হাজার ডলার। উপশ্রেণী দ্বারা 603 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2057%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 1.8%, উপশ্রেণীর জন্য গড় 2.8%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 72%-এর একটি স্তর দেখায় Welltower Inc., যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 65%।
গড়ে, উপশ্রেণীর শেয়ার কোম্পানির তুলনায় কম উদ্ধৃত হয় Welltower Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Welltower Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Welltower Inc. 37.5% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 30.9%। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 1.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে। নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য 1.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Welltower Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Welltower Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি আদেশ খুলবেন না, কারণ Welltower Inc. অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।